Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি পাট শাক দিয়ে মটর ডালের রেসিপি নিয়ে। তো এখানে আমি পাট শাক রেখেছি আর মটর ডাল রেখেছি পরিমাণ মতো। এখন পাট শাকটা বেছে নেব। তাহলে চলুন কিভাবে এই রেসিপিটা হচ্ছে দেখে নেবেন। আর গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। বন্ধুরা, পাট শাক ছাড়াচ্ছি। তো কিভাবে ছাড়াচ্ছি একটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এইরকম নেব পাতাটা, নিয়ে পেছনের এটা আমি ছিঁড়ে ফেলে দেবো। এই যে, তো এইভাবেই আমি সমস্ত পাট শাকগুলো মানে যতটা লাগবে আমি ততটা আর কি বেছে নেব। দেখো বন্ধুরা, এখানে কুকার নিয়ে নিয়েছি আর আমি ডালগুলো কুকারে আমি সেদ্ধ করে নেব। ডালটা ভালো সেদ্ধ হবে। আর এখানে আমি এখন পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এখন আমি ডালটা সেদ্ধ হতে দেব। গ্যাস জ্বালিয়ে ডালটা আমি সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি শাকগুলো ছাড়িয়ে নিয়েছি, এখন একটুখানি কুচিয়ে নেব। আর এখানে আমার মশলা লাগছে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, এটা ফোড়নে দেবো, আর আদা বাটা লাগবে, আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এক চা চামচ করে রেখেছি। এখানে মটর ডালটা আমি নামিয়ে নিয়েছি, মটর ডাল সেদ্ধ হয়ে গেছে এই যে ভালোভাবে। এখন নেক্সট স্টেপে চলে যাব। এখানে আমি গ্যাস জ্বালিয়ে জল দিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি। এখন আমি শাকটা দিয়ে দিচ্ছি। এই শাকটা একটুখানি জাস্ট ভাপিয়ে নেব, সামান্য। ঢাকা দিয়ে দিচ্ছি, মিনিট দুয়েক তিনেকের জন্য একটু ভাপিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি মিনিট দুয়েকের জন্য আমি শাকটাকে ভাপিয়ে নিলাম। এখন আমি নামিয়ে জলটা ছেঁকে নেব। এখন আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা। এখন ফোড়নটা একটু ভেজে নেব। সামান্য। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর আদা বাটা দিয়ে দিচ্ছি। একটু জল দিচ্ছি সামান্য, যাতে মশলাটা পুড়ে না লাগে। একটুখানি কষিয়ে নিতে হবে। একটুখানি কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি শাকটা দিয়ে দেবো।
মশলাটা একটু কষিয়ে নিলাম। এখন সেদ্ধ করা আমি পাট শাকটা দিয়ে দেবো। তো আমি কমই দিয়েছি শাকটা, কারণ লোক সংখ্যা কম, এই জন্য। এখন শাকটা ভালো করে আমি মশলার সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে আমি আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মশলার সাথে ভালো মতো শাকটা করে নিলাম বন্ধুরা। এখন আমি মটর ডালটা এই শাকের মধ্যে দিয়ে দেব। একটু ফুটতে দেব। আর এখন আমি এখানে একটু চিনি দিয়ে দেবো। মটর নিরামিষ ডালে একটুখানি চিনি দিলে খেতে কিন্তু ভালো লাগে বন্ধুরা। একটুখানি আমি চিনি দিয়ে দিলাম। একবার এইভাবে খেয়ে দেখবেন, দারুণ লাগে কিন্তু খেতে। তো এখন আমি একটু ফুটতে দেব। বন্ধুরা খুব ভালো মতো ফুটে গেছে। এখন আমি নুন মিষ্টিটা চেক করে নিচ্ছি। একটু সামান্য নুন লাগবে, এই যে একটু সামান্য নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও একটুখানি আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। পাট শাক দিয়ে মটর ডালের রেসিপি অলমোস্ট হয়ে গেছে বন্ধুরা। এখন আমি নামিয়ে সার্ভ করে দেব। একবার এইভাবে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। আর এখন পাট শাক উঠছে। এখানে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি। এখন আমি পাট শাক দিয়ে মটর ডালের রেসিপিটা সার্ভ করে দিলাম। আশা করি পাট শাক দিয়ে মটর ডালের রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়।